Welcome to my YouTube channel. আমার চ্যানেল তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো? তোমরা সব ভালো আছো আশা করি, তোমরা ভালোই থাকবে, ঠিক আছে? আমি আবার ভিডিও বানাতে শুরু করেছি, কদিন ভিডিও করিনি তো। এদিকে এদিকে এদিকে, এটা আমার বোনের ছেলে চলে এসেছে। তো আমি এখন এসেছি, এখনো বাড়ি যাইনি। তো আমার ব্যাগটা আমার মা মাঠে রেখে চলে গেছে। আমরা মন্দিরে বেড়াতে গিয়েছিলাম বলে আমার মা ব্যাগটা মাঠে রেখে দিয়েছে। বাঘ আর ব্যাগ আমার মাঠেতেই আছে। আমার ছেলে আমি একসাথে চলে এসেছি।
আমাকে দাও না, ওটা নেবো।
তো এখানে আমার মা ব্যাগটা রেখে দিয়েছে আমার।
লাঠিটা, লাঠিটা দাও, লাঠিটা নেবো।
শোন না, এটা আমার ব্যাগ, এটা আমার মা রেখে দিয়েছে এখানে।
আমাকে দাও, আমাকে এটা জয় রাধে, আমাকে দাও না, আমি নেবো।
তো এটা আমার ব্যাগ এখনো সাজানো হয়নি। তো এটা আমার ব্যাগ, দেখে নাও।
জয় রাধে।
তো এই ব্যাগটা এখানে ছুঁড়ে রেখে চলে গেছে আমার মা মাঠে। তার মা কোথায় গেছে আমরা জানি না খুব।
তোমার বাবু
তো এদিকে এদিকে চলে চলে। এটা হলো হোপা গাছ, আমার মায়েরা হোপা গাছ চাষ করেছে। একটা হোপা চলছে ওইখানে, দেখে নাও।
আমি ধরবো দুজন নিয়ে। ও একটু ধরেছিস কেন?
তো আরে চলো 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 চলো।
এখনো ভাঙছে নাকি? আমি যাচ্ছি, দাও না।
আচ্ছা দুজনে দুজনে ধরো। তো আমার বোনের ছেলে আমার ছেলে যেখানেই থাকবে দুজনে সবসময় মারামারি করবে, কন্টিনিউ দুজনে মারামারি করবে, ঠিক আছে? তো ওদের মারামারি দেখে আমরা দু বোনে ঝগড়া লেগে যাই, দু বোনে মারামারি লেগে যায়। তো তারপরে দেখলাম মানে এতই কান্নাকাটি করে দু ভাইয়ে, তো আমি না সামলাতে না পারে, না চুপ করাতে না পারে, লাস্টে আমি কেঁদে যাই। কেঁদে গিয়ে বলে আমি আর থাকবো না, আমি আর বাড়ি চলে যাবো, ঠিক আছে? এরকম ধরাটা হয় আমার বাবার বাড়িতে এলে। আর হ্যাঁ একটা কথা, এইখানে বাড়ি ছিল না, এখানে একটা কাদের বাড়ি করছে আমি জানি না, নতুন এই 1-1.5 মাস ধরে দেখছি ঘরটা করছে, কাদের ঘর জানি না। তো এটা হলো আমাদের বেলের পাড়, ঠিক আছে? তার মানে আমার বাপের বাড়ির জায়গা বেলের পাড়। আর এই দেখো, এই যে খাদটা আছে, এই খাদটা আমরা আগে তো খুব চান করতাম। তো এই খাদটা এখন পুরো প্রচন্ড পানা হয়ে গেছে। পানা হয়ে গেছে বলে আর কেউ আর চান ফান করতে পারে না। ভাববে যে ইয়ে বন জঙ্গল, কিন্তু বন জঙ্গল নয়, ওটা মানে খাদের মধ্যে। তো ওরা দু ভাই মিলে বাঘ নিয়ে কাড়াকাড়ি করছে, জোর কান্নাকাটি করছে। চুপ কর চুপ কর চুপ কর, সব সময় রাগ। এই কুচি। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বেশি দূর বাড়ালাম। চলো টাটা বাই, রাখছি।